আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। পুডিংয়ের জন্য প্রথমে আমি ক্যারামেলটা বানিয়ে নিব। আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পানি। চেষ্টা করবেন ক্যারামেল তৈরি করার সময় চিনির সাথে একটুখানি পানি দেওয়ার জন্য, এতে করে আপনি একটু সময় ধরে ক্যারামেলটা তৈরি করতে পারবেন। আস্তে আস্তে চিনিটা গলে গিয়ে দেখবেন প্রথমে শিরায় পরিণত হবে এবং পরে আস্তে আস্তে ঘন হবে। এরপর কালারটা আসতে থাকবে। যখন কালারটা এরকম আসতে শুরু করবে ওই পর্যায়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এভাবে একটু নেড়ে চেড়ে দিলে সব সাইডে সমানভাবে কালার আসবে। ক্যারামেলটা প্রায় হয়ে গেছে। এখন সাথে সাথে নামিয়ে যে বাটিতে পুডিংটা বানাবো সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে দিতে হবে। এখন আমি পুডিংয়ের মিশ্রণটি তৈরি করব। এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 4টা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর এই এসেন্সটা ব্যবহার করছি ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য। ভ্যানিলা এসেন্স না থাকলে এখানে আপনারা চাইলে 1 চা চামচ লেবুর রসও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। ডিমের সাথে চিনিটা সম্পূর্ণভাবে মিশিয়ে যাওয়া পর্যন্ত এভাবেই ফেটিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে গলে মিশে গেছে আর ডিমেরও কোনো লামস নেই। তারপর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আমি এখানে 1/4 কাপ পাউডার মিল্ক গুলে নিয়েছি, তবে আপনারা যদি চান তরল দুধ জাল করে দিতে পারেন, তবে ঘন মিল্কটা দিলে পুডিংয়ের রেজাল্টটা ভালো আসে। এইবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। পুডিং বানানোর জন্য অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে। আমি দুইবার করে ছেঁকে নিচ্ছি। আবারও আমি পুডিংয়ের বাটিতে ঢেলে নিচ্ছি। এখন পানির ভাপে এই পুডিংটাকে বানিয়ে নিব। চুলায় একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। স্ট্যান্ডের উপরে পুডিংটা রেখে এইবার এটাকে ডেকে দিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটাকে বন্ধ করে দিতে হবে। চুলার হিটটাকে লোতে করে দিয়ে এই পুডিংটাকে তৈরি করে নিতে হবে। পুডিংয়ের সাইজ অনুযায়ী সময়টা একটু এদিক সেদিক হতে পারে, তাই 25 মিনিট পরে ঢাকনাটা একবার তুলে চেক করে নিতে হবে পুডিংটা হয়েছে কিনা। আমি এখন একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিচ্ছি।
দেখেন একদম ক্লিন এসেছে, তার মানে এটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এইবার চুলাটাকে অফ করে পুডিংটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলা থেকে নামানোর পরে পুডিংটা যখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে আসবে, তখন আমি এই পুডিংটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে এই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই পুডিংটা ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। কখনোই কিন্তু গরম থাকা অবস্থায় পুডিং ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা ফেটে যাওয়ার চান্স থাকে। এইবারে পুডিংটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর পুডিংয়ের চারপাশটাকে আমি একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। আর এই তো তৈরি হয়ে গেল ক্যারামেল পুডিং। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।